আমার পাঁঠার মাংসটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। প্রথমে ফোড়নের জন্য গোটা গরম মশলা নিয়েছি, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর হলুদ নিয়েছি, জিরে, লঙ্কা, আদা রসুনের বাটা, পেঁয়াজ কুচানো, সর্ষের তেল, টক দই, গরম মশলা আছে, চিনি তো আছেই। এখানে মাংস আছে সাড়ে সাতশো গ্রাম মাংস আছে, সেইভাবে আমি বানাচ্ছি। প্রথমে আলুটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। হলুদ দিলাম একটু। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি। এবারে দিচ্ছি গোটা গরম মশলা। এবারে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি আধা লাল করে ভেজে নেব, বেরেস্তা করব না, কিন্তু আধা লাল করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একেবারে তরকারির পরিমাণ মতোই লবণ দিয়ে দেবো। তাহলে পেঁয়াজটাও আমার এদিকে ভাজা হয়ে যাবে, আর তরকারিতে আর সেকেন্ড টাইম লবণ দিতে লাগবে না, সেইভাবে আমি লবণটা দিয়ে দেবো। ভাজা হতে থাক। পেঁয়াজটা আমার আধা ভাজা হয়ে গেছে। এরপরে এক এক করে আমি সব মশলাগুলো অ্যাড করব। হলুদ দিলাম, মশলা থালাটা একটু কাছের দিকে নিয়ে নিই, তাহলে সুবিধা হবে। এবারে আদা দিলাম, আদা শিলপাটাতে বাটা আদা, রসুন বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম। হ্যাঁ, এখানে একটা কথা বলতে ভুলে গেছি, আমি নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি।
এরপরে আমি পাঁঠার মাংসটা দিয়ে দিলাম। টক দইটা ফেটিয়ে দিয়ে দিলাম, নেড়ে দিচ্ছি। আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আমি এবার গরম মশলা দেবো। এবারে জল দিয়ে দেবো। একটু খুন্তিটা ধুয়ে নিচ্ছি, মশলাগুলো লেগে আছে। আলুটা আর মাংসটা সেদ্ধ হোক সেই মতো। আগেই বলেছি পাতলা ঝোল করব। বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আমার পাঁঠার মাংসটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে, পাতলা ঝোল সহ। তো বন্ধুরা, আজ আমার উপস্থাপনা ছিল পাঁঠার মাংসের পাতলা ঝোল কিভাবে বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি ভালো লেগেছে। এর আগে অনেকগুলো রেসিপি আমি মাংসের উপরে দেখিয়েছি, তবে আজ একবার ইচ্ছে করলো এটা দেখাতে, তাই আমি দেখালাম। দেখানোর তো শেষ নেই, যাই হোক বারবার দেখাচ্ছি। তো আপনাদের কাছ থেকে কিন্তু সেরকম আমি কমেন্ট, ভালোবাসা বা কোনো কিছু আমি পাচ্ছি না, তাই বারবার আমি উপস্থাপনগুলো আপনাদের সামনে তুলে ধরছি। যাই হোক, একদিন সময় আসলে ঠিক নিশ্চয়ই আমি এটা পাবো। তো আজ আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে নিজেরাও ট্রাই করবেন। আজকের মতো আমি সুতপা Mitlys Kitchen থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।